গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পুজো পুজো দিয়ে চলে এসেছি, এখন বাজে 10টা। আজ একটু লেটেই ব্লগটা শুরু করলাম। আমার রান্না বান্না অলরেডি হয়ে গেছে, আর একটা রান্না করলে হয়ে যাবে। চলো দেখি কী কী রান্না করেছি। দেখো এখানে ভাত হয়ে গেছে, আর এখানে ডাল, ছোটো মাছ দিয়ে মূলো দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি, মাছ ভাজা, বড়ি বাটা, আর এখানে একটুখানি পুঁটি মাছ রেখেছি ভাজা, ওটা উচ্ছে দিয়ে করব। এই হচ্ছে আমার মেনু আজকে। রান্না বান্না করে পুরো কমপ্লিট হয়ে ফ্রেশ হয়ে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। আমি সব কাজ বাজ সেরে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন সবাই যে যার মতন খেয়ে বেরিয়ে গেছে, শুধু আমার খাওয়া বাকি আছে। আমি খাবো, খেয়ে একটু রেস্ট করবো। চলো আবার দেখা হচ্ছে বিকালে।
দেখো আমি চলে এসেছি স্টেশনে, এখন যাচ্ছি একটা বান্ধবীর বাড়িতে। চলে আসলাম বান্ধবীর বাড়ি। বান্ধবী অ্যাকচুয়ালি না, দিদি বলি আমরা। তো আমরা সবাই এখানে বসে আছি। আমাদের যে রোববার রোববারে যে আড্ডাটা হয়, চায়ের আড্ডাটা, সেটা এক একদিন এক একজনের বাড়িতে হয়। তা এইখানে বসে আমি একটা ভিডিও করছিলাম বলে ওরা খুব হাসাহাসি করছিল। এই হচ্ছে আমাদের আজকের আড্ডা চালু। তা একজন আসেনি বলে, একটা বান্ধবী আসেনি বলে তাই বলছে ওর জন্য খুব মন খারাপ। আমি বললাম কারোর জন্য মন খারাপ হচ্ছে না, কেন মন খারাপ করতে যাব? তো এই নিয়ে খুব হাসছিলাম। তা এই যে একটু ফটো ফটো তুলছিলাম। আর এইখানে চলে আসলো এবার মুড়ি, মুড়ি মাখা হবে। আর এই দিদির বাড়িতে গেছিলাম। হ্যাঁ মুড়ি এবার দিদি এবার ঠোঙায় ঠোঙায় করে চানাচুর এনে রেখেছিল আমাদের জন্য, তা সেগুলোই দিল মুড়ির মধ্যে দেওয়ার জন্য। তা আমি আবার ওকে বললাম, বান্ধবীটাকে বললাম তুই এক একটা করে খুলে দে, আমি দেখি কি কি আছে ওর মধ্যে, আমি একটু ভিডিও করি। তো এখানে নিমকি ছিল, এই সিওই ভাজা ছিল, আমি আবার একটু সিওই ভাজা খেতে ভালোবাসি। চানাচুর ছিল দু রকম চানাচুর ছিল, ডালমুট ছিল, সব দিয়ে এখন মুড়ি মাখা হবে। আর এখানে দিদির ছোলা সেদ্ধ করে রেখেছিলো। অ্যাকচুয়ালি আমি আগের থেকেই বলে রেখেছিলাম যে মুড়ি খাবো না, ছোলা খাবো। তাই দিদির ছোলা সেদ্ধ করে পেঁয়াজ দিয়ে ভেজে রেখেছিল। দেখো।
আবার একটু খেয়ে নিল টুক করে। আমি ওদের বললাম যে সব দিস না, আমার জন্য একটু রাখিস, আমি কিন্তু দিদিকে বলে দিয়েছিলাম আগের থেকে। তা ছোলা দেখলে কে থাকতে পারে, ছোলা এমনই একটা জিনিস মানে খেতে সবাই ভালোবাসে। তা যাই হোক সবাই খাচ্ছিলাম। আর এদিকে চান মুড়ি মাখা হচ্ছিল। তারপরে সব চানাচুরগুলো দিয়ে দিল এক এক করে, এক এক করে দিয়ে এবার মুড়ি মাখা হবে। মুড়ি মাখাতে বেশিক্ষণ নেই, খাওয়া স্টার্ট হয়ে যাবে এখনই। তোমরা দেখো এক্ষুনি খাওয়া স্টার্ট হয়ে। খুব মজা করি, মানে খুবই মজা করি, এত মজা আমরা করি কিছু বলার নেই এখানে। আর দিদি আমাকে একটা চামচ দিয়েছিল, চামচ দিয়ে ছোলা খাওয়ার জন্য আমি বলছিলাম চামচ দাও, দিদি একটা চামচ দিয়ে গেছিলো। এর মধ্যে এখনো লঙ্কা পেঁয়াজ কিছুই দেওয়া হয়নি, তাও খাওয়া স্টার্ট। তারপরে এই যে ছোলা নিয়ে নিলাম, আমি ছোলা খাচ্ছিলাম। এবার দিদি ওর মধ্যে একটু তেল দিল, লঙ্কা দেবে, পেঁয়াজ দেবে, তারপর এটাকে সুন্দর করে মাখা হবে। তারপর মাখা হয়ে গেছে। এবার গামলাটা মাঝখানে নিয়েছি, আমরা সবাই চারদিক দিয়ে ঘিরে বসে মুড়ি খাচ্ছি। মুড়ি খেতে আমরা সবাই ভালোবাসি। অ্যাকচুয়ালি আমিও তো মুড়ি খেতে ভালোবাসি না, এই আড্ডাতে থাকলে মুড়ি খাওয়া হয়েই যায়, মুড়ি খেতে ভালোই লাগে। এখানে কিছু একটা আমাকে জিজ্ঞাসা করছিল, আমার মনে নেই, আমার একটা বান্ধবী জিজ্ঞাসা করছিল, আর এক বান্ধবী ছিল না, সেও চলে আসলো, এসে জয়েন করলো আমাদের সাথে। এই যে দেখো, দেখো সবাই বসে মুড়ি খাচ্ছি আমরা। এই যে ও চলে আসলো, আরও একজন আসেনি, ও আসবে, আমরা মুড়ি খেতে থাকি, তারপরে ও আসবে। এবার মুড়ি ফুড়ি খাওয়া হয়ে গেছে, মুড়ি খেয়ে এবার একটু ফটো তোলার পালা, ফটো তুলবো। এবার আমি একটুখানি ভিডিও নিয়ে করছি বলে ওরা সবাই আমাকে বলছে হ্যাঁ তুই একা একা তোল, একা একা তোল। আমি বলছি না না ওদেরও তুলবি। তারপর একটা বান্ধবী বলছে ও আমাদের নিয়ে যাবে চা খাওয়াতে। তা না চা খাওয়াতে না, ও বলেছিল ওর বিবাহ বার্ষিক খাওয়াবে আমাদের। তাই আমরা বলেছিলাম আমাদের খাওয়াবি তো সবাইকে, শুধু আমাদেরই? তা বললো হ্যাঁ হ্যাঁ সব দুটোদেরই খাওয়াবো। তো ওটাই নিয়ে আলোচনা চলছিল এখানে।
আর একটুখানি ফটো তুলে নিলাম ওকে নিয়ে, সবাইকে নিয়েই তুলেছি। এইবার চলে আসলো এগরোল। এগরোল খাওয়া অর্ধেক হয়ে গেছে, তখন আমার মনে পড়েছে আমি তো ভিডিও করিনি। একজন বলছে এই তুই ভিডিও করলি না, তখন বললাম ও হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, ভিডিও তো করতেই হবে। দেখো সবাই এগরোল খেতে, আর একজন তো কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে বসে আছে, এক হাতে কোল্ড ড্রিঙ্কস আর এক হাতে তোমার এগরোল খাচ্ছি, ভিডিও করছি, তাই ওরা হাসছে। আমি খা খা তোরা সুন্দর করে খা। আমিও খাচ্ছিলাম। এখানে দিদিও বসে পড়েছে আমাদের সাথে খেতে। ভালো লাগে, খুব আনন্দ করি আমরা একসাথে যখন থাকি, খুব আনন্দ করি। আর এই দেখো আমি বাড়ির সামনে চলে এসেছি। দেখো এই আমার বাড়ির সামনে এটা মসজিদ, না এটা মাজার। মাজারটি কি সুন্দর করে সাজিয়েছে, আমি সেটাই আবার একটুখানি তুললাম। মানে এটা ঈদের আগের দিন ছিল, ওই জন্য খুব সুন্দর করে ওরা সাজিয়েছিল, সেটাই আমি একটু তুলে ধরলাম। আর এই রাস্তা দিয়ে হাঁটছি আমি, আমাদের বাড়ির সামনের রাস্তাটা দিয়ে। আর দেখো এইটা হচ্ছে মসজিদ। তো রাস্তাটা একদম ফাঁকা, খুব সুন্দর লাগছিল। তাই একটা ভিডিও করে নিই, তাই ভিডিও করছিলাম। আর এখানে একটা ছোট্ট দোকান আছে, সেটা হচ্ছে
সেলুনে দু তিনজন ছিল,
সেলুন।
আর রাস্তাটা পুরোটাই ফাঁকা। এবার আমি যাচ্ছি, এবার সামনে একটা স্কুল আছে আমাদের, হিন্দি স্কুল। তা আমি একটুখানি তুলে নিলাম তোমাদের দেখানোর জন্য স্কুলটাকে। রাস্তাটা এত ফাঁকা, এত সুন্দর লাগছিল, দারুণ লাগছিল। এই সামনেই আমার বাড়ি, তাই জন্য আমার আর অত ভয় করে না। এই দেখো ঘরে ঢুকে গেছি, এখন ফ্রেশ হব। ফ্রেশ হয়ে এই যে ঘরে ঢুকে গেছি আমি, ফ্রেশ হব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।